অথই, তোমার মাথা ঠিক আছে? তুমি এসব কি বলছোটা কি? হ্যাঁ, ভাবি এই বাড়িতে থাকতে পারবে না মানে? ভাবি যাবে কোথায়?
গেছে অনেক আগেই। উনি এই বাড়িতে কোন অধিকারে থাকবে বলো তো? না বড় ভাইজান আছে, না ওনার কোনো সন্তান আছে, কোন অস্তিত্বে উনি এই বাড়িতে থাকতে যাবে? উনি এই বাড়িতে আর থাকতে পারবে না।
বৌমা, তুমি এসব কি বলছো? তুমি তো বড় বৌমাকে বাড়ি থেকে বের করে দিতে পারো না।
কেন পারি না মা?
কিন্তু বড় ভাবিও তো এই বাড়ির বউ, তাই না?
শোনো shaikot, উনি এই বাড়ির বউ আগে ছিল, কিন্তু এখন আর উনি এই বাড়ির বউ না।
অথই, আমি এই বাসা ছেড়ে কোথাও যাব না। আমার স্বামী মারা যাওয়ার আগে আমি তাকে কথা দিয়েছিলাম, এই বাসাতে যখন এসেছি লাল আমি জীবিত অবস্থায় এই বাসা থেকে বের হব না।
হ্যাঁ অথই, বড় ভাবি তো ঠিক কথাই বলেছে। তুমি একটাবার চিন্তা করে দেখো আর মনে করে দেখো তো, আমাদের ভালোবাসার কথাটা, বিয়ের কথাটা এই বাড়িতে বলতে পারছিলাম না, ভাইয়াকে বলেছিলাম
কথা। উনি ওনার জায়গা থেকে জাস্ট দায়িত্বটুকু পালন করেছে, তাছাড়া আর বেশি কিছু না। আমি ওনাকে এই বাড়িতে থাকতে দিতে পারবো না, এটাই আমার লাস্ট কথা।
না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, এখানে লামিয়াকে।
কেন লামিয়াকে দিয়ে আপনার কি দরকার?
ও, আপনি লামিয়া? আপনার স্বামী মারা যাওয়ার আগে আমাদের ব্যাংকে একটি বিশ লক্ষ টাকার ফিক্সড ডিপোজিট করে গিয়েছিল, আর আমাদের ব্যাংকের যে কোনো ব্রাঞ্চ থেকে আপনি টাকাটা তুলতে পারবেন। এই যে ম্যাডাম, চেকটা রাখুন, আর আমাদের যে কোনো ব্রাঞ্চ থেকে টাকাটা তুলতে পারবেন।
দেখি।
মা, এই টাকাটা আপনি রাখেন, আপনার ছেলের।
না না বৌমা, এটা আমি রাখবো না, এটা তোমার টাকা, এটা আমার ছেলে।
কি কথা এখানেই বলো।
ভেতরে আসতে বলেছি, আসো।
কোন বিষয়? তুমি কোন বিষয়ের কথা বলছো?
আরে ভাবির ওই বিশ লক্ষ টাকা, ওইটা নিয়ে আমি ভাবছি।
বিশ লক্ষ টাকা? ওটা
বিশ লক্ষ টাকা তোমার ভাবির কাছ থেকে কিভাবে নিতে হয় আমি সেটাই ভাবছি।
আচ্ছা, ওই টাকাটা আমরা কেন নেব? আর তাছাড়া ভাবি কেন আমাদেরকে?
সুন্দর করে বলবো যে টাকাগুলো আমাকে দিয়ে দিতে, তাহলেই তো হয়ে গেল।
আচ্ছা, তুমি যে টাকাটা চাচ্ছ, তুমি
এতগুলো টাকা রেখে গেছে, যদি জানতাম তাহলে কি তোমার ভাবির সাথে আমি এরকম আচরণ করতাম নাকি? যাই হোক, এসব কথা বাদ দিই। এখন শুধু আমার কোনো কষ্টও থাকবে না, কোনো চিন্তাও থাকবে না। ওই টাকাটা পেলে তুমি একটা সুন্দর বিজনেস করতে পারবে, আমি একটা নতুন ফ্ল্যাটও কিনতে পারবো, আর আমার যা যা এর কাছ থেকে ওই বিশ লক্ষ টাকা আমরা আদায় করেই ছাড়বো।
না, আমি কোনোভাবেই ভাবির কাছে গিয়ে ওই টাকা চাইতে পারবো না।
আরে বাবা, তুমি একটু বোঝা।
কোনো কথা বলতে চাই না।
আচ্ছা ঠিক আছে, যা করার তাহলে আমিই করছি, তুমি শুধু দেখো যে আমি কি করি। ওই টাকা তুমি আমাদের সাথে আজকে বসে খাও না, সব সময় তো তুমি সংসারে সব কাজ করো, আমাদের বেড়ে খাওয়াও। আজকে আমরা সবাই মিলে একসাথে খাই। বসো বসো, তো নিয়মে চলতে হবে। আপনি এবারের বড় বউ, বড় বউ সবার আগে খাবে, এটাই তো নিয়ম, তাই না? এখন এত কথা বাদ দিয়ে বসুন তো, আমরা সবাই মিলে একসাথে খাবো। খেয়ে নাও, আমি আর ভাবি পরে খেয়ে নেবো।
কি ব্যাপার অথই, তুমি আজকে আমাকে যত্ন করে বসে খাওয়াতে চাচ্ছ? আমাকে বসে খাওয়াতে চাচ্ছ?
আরে ভাবি, তখন কি হয়েছে না হয়েছে সেটা ভুলে যাও না প্লিজ। আর তাছাড়া মানুষ মাত্রই তো।
তোমরা সবাই খেয়ে নাও, তারপর আমি খেয়ে নিব।
আরে না না, বললাম তো আজকে আমরা সবাই মিলে একসাথে বসে খাবো। বসো তো, বসো। ভাবি, আমি বলছিলাম কি, ভাইয়া তো অনেক আগেই মারা গেছে, আর তাছাড়া তোমাদের তো কোনো সন্তানও নেই, তাই বলছিলাম ভাইয়ার সচ্ছলতা হয়, এতে করে তো আমাদেরই লাভ, বলো।
থাক, তোমাকে আর কিছু বলতে হবে না। তুমি যে কি বলতে চাচ্ছ এটা আমি বুঝতে পেরে।
আমি কিন্তু এমনটা বোঝাইনি, আমি আসলে তোমাকে ভালোবেসে যত্ন করছিলাম, তুমি শুধু শুধু আমাকে ভুল বুঝছো।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার কথা।